তো হ্যালো বন্ধুরা, Barman music member ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সকাল। একদম সকাল সকাল একটা ব্লগ নিয়ে এসেছি। তো এখন আমাদের বক্সটা সাজানো হচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি এবং কিছুক্ষণ পরে টেস্টিং ভিডিও আসবে। এখন বক্সটা সাজানো দেখাচ্ছি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো আমাদের বক্সগুলো ফিটিং চলছে এখন, এই চ্যানেলের উপরে বসবে। আর এইদিকে হাইস র্যাকগুলো আছে। চলো তোমাদের মেশিন সেটআপগুলো দেখাই। এইদিকে আছে অডিও পালস চারটে, মেগা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, স্টেবিলাইজেশন একটা, দুটো, তিনটে, চারটা। এবং উপরে আছে স্টুডিও ওয়ার্ল্ডের four K two, mega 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 mega, এবং এটা আছে প্রেসার বক্স, দুটো নিচে স্টেবিলাইজার আছে। এদিকে আছে স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন র্যাকের জন্য, টুইটারের জন্য। তো দেখতে থাকো, এরপরে ফিটিং টেস্টিং ভিডিও আসবে। তো যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।